হাই দিদি, কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তো দিদির দোকানে অনেকদিন থেকে আসার ইচ্ছে ছিল আমার, আমার আসার সুযোগ হয়ে ওঠেনি, তো আজকে একটু ফাঁকা আছি সেই জন্য দিদির দোকানে আসলাম। তো সামনে যেহেতু পুজো রয়েছে আর দিদির বাড়ির মধ্যেই রয়েছে দোকানটা, আর অনেক স্টক রয়েছে এখানে, যার কারণে আমি এখানে এসেছি। আর আমি তো এখানে অনেক কিছু নেবই, আর তোমাদেরকেও দেখাবো যে দিদির এখানে কি কি পাওয়া যায়। এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের, ছেলে মেয়ে প্রত্যেকেরই এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো একে একে আমি দেখাবো যে দিদির দোকানে কি কি স্টক রয়েছে। তো দিদি, তুমি প্রথমে কি দেখাবে বলো?
প্রথমে আমি হাফ স্লিভ শার্ট দেখাই।
আচ্ছা, ছেলেদের হাফ স্লিভ শার্ট দেখাবে, তাই তো?
হুম,
আচ্ছা, তাহলে এগুলোর স্টার্টিং প্রাইস কি থাকছে তোমার এখানে বলো?
আমার একশো দশ থেকে শুরু,
আচ্ছা, হাফ স্লিভ শার্ট একশো দশ থেকে শুরু, এরপরে
একশো দশ থেকে শুরু। এরপরে আরও যেগুলো মানে দেখবে, হ্যাঁ, পর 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 সব এক থেকে, হ্যাঁ, একদম একদম একদম।
মানে এর পর পর আরও রয়েছে, তাই তো? মানে স্টার্টিং প্রাইসটা একশো দশ থেকে শুরু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা তোমার হাতে রয়েছে, এটা কতর?
এটা একশো দশ, একদম।
একশো দশের, ঠিক আছে। এটা একটু দেখাও তাহলে তুমি কাছ থেকে। একশো দশ তো পারফেক্ট।
হুম, একদম
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলে পাবে তো কাস্টমার একশো দশে।
একদম একদম।
ঠিক আছে, তাহলে এটা রয়েছে একশো দশের, তোমরা দেখো। আর এরপরে আমি যাব একটু এরপরে হাইয়েস্ট প্রাইসের দিকে যাব, লোয়েস্ট থেকে হাইয়েস্ট। তো এখানে
এই একটা আছে খাদির উপরে হাফ স্লিভ।
আচ্ছা আচ্ছা, এটা খাদির ওপরে হাফ স্লিভ রয়েছে, এটা কালারটা খুবই সুন্দর, ব্লু।
হুম,
আচ্ছা, এরপরে দেবে, এর কালার অপশন রয়েছে আরো।
হ্যাঁ, এর কালার অপশন অনেক আছে, ছটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও মেরুনের মধ্যে রয়েছে।
আর এটা নেই। এবার নেক্সট, নেক্সট, এবার প্রিন্টের মধ্যে এই যে এটা আছে।
আচ্ছা, অন্য এবার প্রিন্টের মধ্যে কিছু দাও। এটা ব্ল্যাক প্রিন্টে। আর
হুম, ওই একটা আছে,
আচ্ছা, এটা তো খুবই সুন্দর।
এটারও অনেক কয়টা কালার আছে।
আচ্ছা এই আচ্ছা দিদি, এবার তুমি তাহলে কিছু ফুল শার্ট দেখাও,
এই যে ফুল হাতা শার্টের প্রিন্টের মধ্যে আছে, একশো আশির থেকে আমাদের স্টার্ট।
প্রিন্টের মধ্যে আছে এটা, তাই তো? এটা একশো আশিতে তাহলে পেয়ে যাবে, তাই তো? যে আসবে একশো আশিতে।
একদম একদম একদম।
এর আরও স্টক রয়েছে নিশ্চয়ই।
এর অনেক স্টক আছে।
আচ্ছা, এটা তো একশো আশি দেখলামই, দেখো তোমরা বাইরে হয়তো কোথাও পাবে না, তো আমি এখানে দেখছি, আমার তো ভালোই লাগছে এগুলো সবগুলোই।
হুম
তো আমি আরও কিছু দেখবো শার্ট। তো এরপর থেকে একটু হাইয়েস্ট প্রাইসের দিকে দেখাও, একশো আশি থেকে তো স্টার্টিং রয়েছে।
হুম,
আচ্ছা দিদি, এখানে কিন্তু স্টক রয়েছে এগুলো, মানে এগুলো আমি গোডাউন থেকে এই কটা নিলাম, এই যে এগুলো কিন্তু এখানে স্টক রয়েছে আরো।
এ আছে অনেক অনেক
এছাড়াও অনেক রকম রয়েছে, আমি সবটাই দেখাবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আচ্ছা, এই একটা রয়েছে শার্ট।
ফর্মালিটির মধ্যে
আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডেড আছে, এটা একদম অল্প বয়স থেকে বয়স্ক প্রত্যেকেই প্রত্যেকের কালারটা তো খুবই সোভার একটা কালার।
Pure cotton.
আচ্ছা, এগুলো একদম পিওর কটনের ওপরে রয়েছে। তো সামনে পুজো রয়েছে, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা এখানে আসতে পারবে কিন্তু পুজোতে।
এই পুজো কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা দিদি, তোমার শপ অ্যাড্রেসটা যদি একটু বলো।
একটা আছে ফর্মালিটির মধ্যে।
এটা খুব সুন্দর একটা কালার।
মানে
আচ্ছা দিদি, তোমার শপ অ্যাড্রেসটা বলে দাও একবার।
এর এখনও অনেক স্টক আছে, অনেক আছে। আমার শপের নাম হচ্ছে রাধারানী বস্ত্রালয়।
আচ্ছা, এটা কোথায়?
এটা স্বরূপগঞ্জ ডাকবাংলো, পিনকোড নাম্বার চুয়াত্তর তেরো পনেরো।
তাহলে স্বরূপগঞ্জ রয়েছে এটা, মানে কৃষ্ণনগর থেকে অটো করে বা টোটো করে তিরিশ মিনিটের রাস্তা, তাই তো?
হ্যাঁ, তিরিশ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের মধ্যে
আর এইদিকে নবদ্বীপ থেকে তো একদম পাঁচ মিনিট ঘাট পার হলে, আর যারা মায়াপুর রয়েছে তাদের তো একদমই কাছে ঘাট পার হলেই।
কাছেই একদমই।
তো যাই হোক, আমি পুরো দোকানটা তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এতক্ষণ তো দিদি দেখালো তোমাদেরকে, এবার আমিও তোমাদেরকে কিছু দেখাই। তো এই একটা টি শার্ট রয়েছে, এটা একদম সফটের মধ্যে, দেখো ঠিক এরকম এরকম হয়ে যাচ্ছে। তো এটার কিন্তু শুরু রয়েছে একশো ষাট টাকা থেকে শুরু, কি মানে এটাই একশো ষাট টাকার দাম রয়েছে, তাই তো? আচ্ছা, এরপরে এখানে আর বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, একটু একটু কাছে নিয়ে আসো, দেখতে পাবে এগুলো। তো এগুলো একদম মানে এখনকার সবাই যেটা পছন্দ করছে, এই যে ঠিক এই স্টাইলের মধ্যে এগুলো আছে।
এটা একটা আছে,
আমার তো এগুলো খুবই ভালো লাগে। এখন আরো রয়েছে, এখানে আরো এখানে আরো রয়েছে পরপর, দেখো তোমরা, এই যে প্রত্যেকটাই কিন্তু সুন্দর রয়েছে।
এটা যেটা খুলেছ,
আর এখানে কিন্তু হিউজ স্টক তোমরা পেয়ে যাবে, এখানে তোমরা হিউজ স্টক পেয়ে যাবে। এই যে আমার হাতে রয়েছে বিভিন্ন কালার অপশন রয়েছে এখানে। আর এই একটা রয়েছে স্ট্রাইপের মধ্যে, দেখো ঠিক এরকম লুক দেবে। তো সামনেই তো পুজো রয়েছে, আমি তো নেবই অনেক কিছু, তোমরাও কিন্তু আসো এখানে, বারবার তোমাদেরকে বলছি। তো দিদি আর কিছু দেখাও।
এই যে এই একটা আছে, এর কালার আছে অনেক পিককের মধ্যে, একদম একদম।
এটা তো খুবই সুন্দর, এটা আমি তোমাদের খুলে দেখাবো, দেখো একটু কাছ থেকে দেখা। এটা ঠিক এতটাই সুন্দর লাগছে এটা দেখতে, কালারটা হোয়াইটও না আবার অফ হোয়াইটও না, তো আমার তো খুবই পছন্দ। আচ্ছা, এরপর আমরা আরো অনেক কিছু দেখবো।
একটা আছে
তো এই একটা রয়েছে, এটা তো একদম প্রিমিয়ামের মধ্যে রয়েছে, দেখো। এবার দেখাবো তোমাদেরকে কিছু জিন্সের কালেকশন। এটা রয়েছে ব্ল্যাকের ওপরে, আর এটা কত রয়েছে বললে?
তিনশো আশি।
আচ্ছা, এটা রয়েছে তিনশো আশি টাকা, মানে তিনশো আশি টাকায় তোমরা এই জিন্সটা পেয়ে যাচ্ছ, অবিশ্বাস্য যাকে বলা যায়। আর এরপরে রয়েছে ফর্মালের ওপরে কিছু, এই কালারটাও তো খুব সুন্দর, মানে একদম কত সাইজ থেকে অ্যাভেলেবেল রয়েছে?
এটা তিরিশ থেকে একদম থার্টি সিক্স,
হ্যাঁ, থার্টি সিক্স। আচ্ছা, ব্যাগই রয়েছে এটা, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে।
অনেক কালার আছে।
আর এই রয়েছে তোমার হচ্ছে একটা ব্লু শেডের মধ্যে, ডেনিম যাকে বলা হয়। তো এই যে এরকম সাইড পকেট রয়েছে, একটু কাছ থেকে দেখাতে বলবো, এরকম সাইড পকেট রয়েছে।
হুম,
আচ্ছা, এগুলো কত অবধি পাওয়া যাবে সাইজ?
এটাও থার্টির থেকে থার্টি সিক্স
থার্টি সিক্স সিক্স। আচ্ছা, এটাও থার্টি থেকে থার্টি সিক্স অবধি তোমরা পেয়ে যাবে। তো আরও রয়েছে, এখানে রয়েছে কিছু কটনের মধ্যে।
ফ্লোরের
আচ্ছা, এই যে কটনের মধ্যে রয়েছে এগুলো, সাথে বেল্টও পেয়ে যাবে তোমরা একটা করে।
ফ্লোরের।
আচ্ছা, এখানে রয়েছে জগারের মধ্যে, এগুলোতে এরকম দড়ি লাগানো রয়েছে, মানে সবাই একদম পরতে পারবে, ফিটিংস একদম। আর এদিকে তো আরো জিন্স রয়েছে, আমি এগুলো আর কিছু খুললাম না। তো এখানে অনেক কালার অপশন রয়েছে, তোমরা শপে ভিজিট করো তবেই তোমরা দেখতে পাবে।
এই একটা আছে ওজনের, ব্র্যান্ডটা হচ্ছে ওজনের।
আচ্ছা আচ্ছা, এই একটা ব্র্যান্ড রয়েছে, ওজনের রয়েছে এটা, এই যে দেখো, এটা তো খুবই সুন্দর রয়েছে, এরকম ভাবে স্ট্রাইপ যাচ্ছে এটা, ঠিক আছে।
আমাদের কাছে
তো আমি আমি একটা কথাই বলবো, তোমরা শপে আসো, যদি ভালো লাগে তবেই নেবে, নয়তো তোমাদেরকে নিতে হবে না।
আমাদের আমাদের কাছে পেপে আছে, ব্লাড আছে, সুগার আছে, আরও অন্য অন্য কোম্পানিরও আমাদের কাছে ব্র্যান্ডের জিন্স আছে।
আচ্ছা, ব্র্যান্ড রয়েছে। আর তোমাদের বলে রাখি, দিদি একদম মানে নতুন বলতে গেলে, বা দিদি কখনো এরকম ফেসবুকে আসেনি সোশ্যাল সাইটে, তো যার কারণে হয়তো দিদি ঠিকঠাক বলতেও পারছে না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা নিজের মনে করে একটু আসো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
এই একটা ব্যাগই
আর এই একটা ব্যাগই রয়েছে, এটা তো খুবই স্টাইলিশ রয়েছে, এই যে দেখো।
এক্সপোর্টের আছে।
আচ্ছা, এটার ব্র্যান্ড রয়েছে এক্সপোর্ট, খুব সুন্দর কাপড়গুলো এই যে দেখো। তো আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
হুম, এটা দেখো খুব সুন্দর, বাচ্চাদের জন্য খুব আরামদায়ক। এটা কলার দেওয়া শার্ট।
যেটা কি, এটা মোটামুটি এক বছরের বাচ্চার হয়ে যাবে, তাই তো?
হুম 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 একদম এক থেকে দেড় বছর বাচ্চা আরামসে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ রয়েছে আঠেরো, আঠেরো সাইজ রয়েছে এটার।
আঠেরো আছে, কিন্তু দেড় বছরের বাচ্চা পরতে পারবে।
আচ্ছা
একটু এবার শার্ট গেঞ্জির মধ্যে আছে, ওটা তো একটা দেখালাম, ওটার অনেক কালার আছে, অনেক সেট আছে।
আচ্ছা, হুম,
এবার আমি দেখাচ্ছি একটু হাতা কাটার মধ্যে, যেহেতু গরম রয়েছে।
গরম রয়েছে এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর প্যান্টটা। এগুলো কি আছে? এগুলো এটা এগুলো
এবার এগুলো শার্টের মধ্যে আছে, এটারও অনেক সেট আছে, এটা কালারও অনেক আছে। হাতা কাটার মধ্যে যেহেতু গরম আছে।
হুম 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 হুম,
আর একটু শার্টের মধ্যে দেখাচ্ছি আমি,
বাহ, খুব সুন্দর এটা।
এটা পুরো কটন, পিওর কটন, প্যান্টটাও কটন।
হুম হুম,
আর প্যান্টটা ঠিক এরকম স্টাইলিশ হবে, বাচ্চারা পরে খুব আরাম পাবে। এগুলো আমাদের প্রচুর বিক্রি আছে। এটার কালারও আছে, অনেক কালার আছে, এটার এর কালার আছে,
আচ্ছা, এই যে এর কালার। আচ্ছা, এই যেটা দেখছো তোমরা, এর কালার অপশন পেয়ে যাবে। এই একটা রয়েছে দিদির হাতে রয়েছে, আরো রয়েছে কালার অপশন।
হুম, আরও আছে।
তো চলো আমরা দেখতে থাকি তাহলে।
এবার একটা শার্টের মধ্যে দেখো, হুম, একটু বড়দের,
এটা কি একটু বড়দের নাকি? মানে তাও কত বছর বাচ্চার এটা?
এটা পাঁচ থেকে ছ বছর বাচ্চা পরতে পারবে।
আচ্ছা, পাঁচ থেকে ছ বছরের বাচ্চার একটা শার্ট আমরা দেখে নেব। সবগুলো একটা একটা করেই দেখাচ্ছি, কারণ একটা ছোট্ট ভিডিওতে তো আর এতগুলো দেখানো সম্ভব নয়। তো তোমরা দেখতে থাকো। বা পাঁচ ছয় গেটে এর থেকে বড়ও পড়তে পারবে আমার মনে হচ্ছে। হুম হুম।
একদম একদম। শার্ট অনেক শার্টই আছে, অনেক স্টাইলিশের মধ্যে আছে, তোমরা যেরকমটা পছন্দ সেরকমটা নিতে পারো। আরও স্টাইলিশের মধ্যে আছে তো।
তো আমি এবার একটু কাছ থেকে দেখাবো দিদির এখানে বাচ্চাদের যে স্টকগুলো রয়েছে। এখানে গোডাউন থেকে আনা হয়েছে কিছু, যেহেতু ছোট্ট জায়গাটা, তো এখানে এই রয়েছে, তোমরা দেখো।
হুম,
এগুলো কিন্তু টোটালটাই বাচ্চাদের তোমরা পেয়ে যাবে এখানে। আর এখানে আসলে তো তোমরা অনেক নিজে দেখে নিতে পারবে।
এই যে
তো দেখো এই যে সবসময় তো আমরা বড় দোকানে যাই, একটু বাড়ির মধ্যে এসেও কেনাকাটা করতে হবে, তবেই আমরা বুঝতে পারবো এর পার্থক্যটা কি।
এটাও খুব সুন্দর স্টাইলিশের মধ্যে।
আমার তো খুবই ভালো লাগছে, আর আমি আশা করব তোমরাও আসবে আর তোমাদেরও খুব ভালো লাগবে।
আমি একটা দুটো খুলে দেখাই, দেখো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চা মেয়েদেরও তো রয়েছে নাকি?
হ্যাঁ, মেয়েদেরও আছে একদম।
মেয়েদেরগুলো একটু দেখাবে।
ছেলেদের আর কিছু দেখাবো?
আমি তো যা দেখিয়ে দিলাম, এবার বন্ধুরা সব আসবে তোমার কাছে, দেখেই নেবে।
হুম,
এবার তুমি মেয়েদের কিছু দেখাও।
ছেলেদের একটা আইটেম দেখাই, একদম ছোট বাচ্চাদের।
আচ্ছা ঠিক আছে।
এটা নতুন এসেছে, এটা দেখো, একদম ছোট বাচ্চাদের।
বাহ, দারুণ দারুণ, একদম যে পরবে একদম হিরো হয়ে যাবে।
দেখো জামাটাও দেখো, কাপড়টা একদম পিওর সফটের মধ্যে, খুব সুন্দর স্টাইল।
বাহ, খুব সুন্দর, একদম মানে একদম সফটের কাপড়টা, মানে একটু।